সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দর্শক শ্রোতা, আমরা রয়েছি ঠাকুরগাঁও জেলার রাণিশংকৈল উপজেলার রাজ্জাক ডেইরি ফার্মে এবং এখানে সবসময় আপনার হলিস্টিন ফ্রিজিয়ান জাতের গাভী গরু এবং গাব গরুই কিন্তু সবসময় পাওয়া যায়। তো আজকে আমরা বেশ কিছু দেখছি, এখানে গাভী দেখছি বাচ্চা সহ, সেই সাথে গাব গরু দেখছি। এগুলো আসলে উনি বিক্রি করতে চাই, কেমন দাম চাচ্ছেন আমরা সেই তথ্য দেবো আপনাদের। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা, আপনার খামারে কয়টা বর্তমানে কতগুলো আছে উপস্থিত?
এখানে তিনটা আছে আর আমার ছোট ভাইয়ের আছে তিনটা,
তাহলে টোটাল এখন বিক্রির জন্য উপযোগী হচ্ছে 6টা।
ছয়টা। জি।
আচ্ছা, প্রথমে যেটা দেখছি এটা কি মানে বাচ্চা সহ নাকি গাব?
এটা প্রথম বিয়ানি, গাব আছে, বাচ্চা টাইম আছে আর 10 দিন।
10 দিনের মধ্যে বাচ্চা হবে, এটা প্রথম বিয়ান।
জি জি
আচ্ছা, দেখছি ওলানটা ঝোলা আছে না?
জি আছে।
ওলান ঝোলানো আছে। এটা দুধ কেমন পাচ্ছেন?
দুধ তো এখনো বলতে পারি না কত হবে, বলতে পারি না।
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, মানে দুধ দহন করা হয়নি।
না না, এটা প্রথম বাচ্চা হবে।
কেমন প্রথম বাচ্চা হবে, আশা করছেন কেমন পাওয়া যাবে?
আশা করতেছি 12।
12 লিটারের মতো পাওয়া যাবে দাম, ইয়া সরি দুধ পাওয়া যাবে।
হ্যাঁ, জাত আছে তো এই জন্য আর কি আশা করতেছি 12।
হ্যাঁ, হলিস্টিন ফ্রিজিয়ান 12 লিটারের মতো পাওয়া যাবে আশা করা যায়।
জি।
আর এখন গাব কয় মাসের?
গাব হচ্ছে 9 শেষের দিকে।
9 শেষের দিকে। বীজ দেওয়া হয়েছে কি জাতের?
এটা ফ্রিজিয়ান, অস্ট্রেলিয়ান ফ্রিজিয়ান, হলস্টেইন ফ্রিজিয়ান, এগুলো আমরা দিই।
বীজের কার্ড তো আছে নাকি? হ্যাঁ হ্যাঁ, হলিস্টিন ফ্রিজিয়ান কার্ড আছে।
হ্যাঁ, কার্ড আছে। জি
আচ্ছা আচ্ছা, এইটা হচ্ছে প্রথম নাম্বার।
জি
আমরা একটু দেখছি ওলানটা আছে, ঝোলানো আছে না?
জি আছে, বাচ্চা লম্বা আছে, ভালো।
তো এটা কেমন কি দাম কেমন চাচ্ছেন?
দাম
মানে একদম ফিনিশিং রেট।
ফিনিশিং দাম 35, 1,35,000।
হ্যাঁ, 1,35,000।
জি
1,35,000 হচ্ছে এইটা।
জি।
আচ্ছা, এটা 1,35,000। আচ্ছা, আসি আমরা এই পাশে দেখছি একটা, এটা বয়স, এটা বয়স,
দুই দাঁত, ওইটাও দুই দাঁত, এটাও দুই দাঁত।
এটাও দুই দাঁত।
জি
আচ্ছা আচ্ছা, এটাও তো ফ্রিজিয়ান।
জি।
দেখি আমরা ওলানটা, এটা জার্সি ফ্রিজিয়ান।
এটা জার্সি ফ্রিজিয়ান আর কি, Jersey Friesian.
আচ্ছা, ওলানটা চারটা বাটটা চার জায়গায় আছে, ঠিক আছে নাকি?
জি জি জি।
Jersey Friesian. আচ্ছা, এটা দুই দাঁত বয়স, তাহলে বয়সটা হালকা।
দুই দাঁত, ওইটাও দুই দাঁত, এটাও দুই, প্রথম বাচ্চা হবে।
কি প্রথম বাচ্চা হবে না দ্বিতীয় বাচ্চা? প্রথম বাচ্চা হবে। ও আচ্ছা আচ্ছা, তার মানে এখন পর্যন্ত দুধের এটা বলা যাবে না, রেকর্ড নেই,
জি জি। না, শুধু দাঁতছে, শুধু দাঁতছে।
শুধু দাঁতছে কেবল। কেমন আশা করছেন কতটুকু আসতে পারে?
এটা আশা করতেছি যে 10।
10 লিটার পার হবে।
জি।
আচ্ছা, একে সরাই দেন দেখি। 10 লিটার পার হবে আশা করা যায়। এই যে এইটা আমরা একটু দেখি সুস্পষ্টভাবে দেখি। এই যে এইটা হচ্ছে 2 নাম্বার, 10 লিটার পার হবে আশা করা যায়।
আচ্ছা, এটা কেমন কি দাম চাচ্ছেন?
দাম একই চাচ্ছি আর কি, 2000 টাকা কম এটা।
ও, এটা 2000 কম, মানে 1,32,000।
33।
ও সরি, 1,33,000। আচ্ছা, এটা 2 নাম্বারটা হচ্ছে 1,33,000। আচ্ছা, সব তো সুস্থ সবল, চারটা বার চার জায়গায় আছে।
জি ভালো আছে, গাভীর কোনো সমস্যা নেই।
আচ্ছা, আমরা একটু দেখানোর চেষ্টা করছি। এটা কয় মাসে গাব আছে বললেন?
ওইটা 15 দিন টাইম আছে,
15 দিনের মধ্যে এটা বাচ্চা হবে।
9 মাস শেষ হইতে আমাদের 8 দিন শর্ট আছে, 8 দিন শর্ট আছে।
হ্যাঁ, 8 দিন শর্ট আছে। আচ্ছা, এই যে সর্বশেষ দেখছি এখানে একটা বাচ্চা, এটা?
জি
আচ্ছা, বাচ্চা কি ষাঁড় না বকনা?
বাচ্চা বকনা বাচ্চা,
বকনা বাচ্চা, বকনা বাচ্চা দেখছেন। আর গাভী, গাভীটা কয় দাঁত?
গাভীটা 2 দাঁতের পরে 4 দাঁত হচ্ছে।
4 দাঁত হচ্ছে। গাভী তো বেশ বিশাল সাইজের।
জি দুধ সকালে এক টানে 10, 10, 10.5, তো 10 দিব।
কি দুধ কেমন পাচ্ছেন এখন? হ্যাঁ, 10 লিটার সকালে, বিকালে?
বিকেলে পাচ্ছি 5, 4.5, 5।
বিকালে 4.5, 5।
জি
আর বকনা বাচ্চা, ক্রস বাচ্চা, কতদিন বয়স বাচ্চাটা?
জি বাচ্চা ক্রস না, বাচ্চা ফ্রিজিয়ান ক্রস আর কি, ফ্রিজিয়ান ক্রস।
হ্যাঁ, ফ্রিজিয়ান, ফ্রিজিয়ান। আচ্ছা আচ্ছা, কতদিন বয়স? কতদিন?
বাচ্চার বয়স হলো আজকে
কতদিন বয়স?
20 দিন হয়নি, 18 দিন।
18 দিনের মতো বয়স। তাহলে এটা দুই বেলায় কতটুকু দুধ পাওয়া যাবে?
দুবেলা 15।
দুই বেলায় 15 লিটার পাওয়া যাবে।
এটা কিন্তু মৌ বাচ্চা, মৌ বাচ্চা।
মৌভাষা। আচ্ছা আচ্ছা, দুধ ঠিক আছে, কিন্তু ওলানটা কম।
দুধ ঠিক আছে, কিন্তু মানে তোলাটা ঝুলানো না।
আচ্ছা আচ্ছা, এটা কয় দাঁত বললেন বয়স?
এটা 2 দাঁতের পরে 4 দাঁত হচ্ছে,
2 দাঁত বা 4 দাঁত, তার মানে প্রথম বাচ্চা।
প্রথম বাচ্চা।
প্রথম বাচ্চা। আচ্ছা, এটা কেমন কি দাম প্রত্যাশা করছেন?
এটার আশা করতেছি 190।
1,90,000।
জি
1,90,000। দামটা অবশ্যই অনেকটাই রিজনেবলের মধ্যেই, বাচ্চা সহ তো 1,90,000 টাকায় দেখছেন।
জি জি বাচ্চা সহ,
তাহলে দুই বেলায় সর্বনিম্ন যদি কত টাকা হলে দেওয়া যাবে, মানে কতটুকু দুধ আসবে?
যেহেতু বিক্রি করবো বাচ্চা, মানে বিক্রি করবো তো দরকার বিধায় বিক্রি করব, বেশি দাম চাইলে তার গরু বিক্রি হবে না।
হ্যাঁ হ্যাঁ, না না না। আচ্ছা, সর্বনিম্ন কতটুকু দুধ আসবে আমরা যদি একদম সর্বনিম্ন ধরি?
সর্বনিম্ন এবার 14 পাবে আর কি, 14 পাবে।
14 পাবে। 1,90,000 হলে এটা সেল করা যাবে, 2 দাঁত বয়সের।
জি জি
আচ্ছা, এটা দেখছি আমরা 2 দাঁত বয়সের 1,90,000 টাকা হলে বিক্রি করবে। ওলানটা দেখছেন, দেখানোর চেষ্টা করছি। আর এটা বললেন 1,33,000, 2 দাঁত বয়স, আর বাচ্চা হবে অল্প কিছুদিনের মধ্যেই।
জি জি জি
আর এটা বললেন 1,35,000, এটাও 2 দাঁত বয়স।
জি এটা 2 দাঁত বয়স, মানে দাঁতছে শুধু।
হ্যাঁ, কেবল দাঁতছে, প্রথম বাচ্চা দেবে এটাও।
জি প্রথম বাচ্চা দিবে।
আচ্ছা আচ্ছা,
প্রথম বিয়ে নিতে একটু দুধ কমই হয়, দ্বিতীয় বিয়ে নিতে
হ্যাঁ হ্যাঁ। আর বাচ্চাটা এটা আমরা একটু বাচ্চাটা সুস্পষ্টভাবে দেখি। এটা হচ্ছে বাচ্চাটা, আর তিনটা আছে কোথায় বললেন?
জি আমার
আচ্ছা চলেন আমরা ওই তিনটা একটু দেখবো।
বিক্রি তো করবো আমরা।
তাহলে এপাশে কয়টা, এপাশে কয়টা ভাই?
এ পাশে হচ্ছে তিনটা, তিনটাই গাব।
এপাশে তিনটা, এটা হচ্ছে একটা, এটা একটা, আর একটা।
জি
আচ্ছা, এই যে যেটা দেখছি বেশ বড় সড়ো সাইজের, আপনার কাছাকাছি উচ্চতা, এটা কি অল্প কিছুদিন বাচ্চা হবে নাকি?
এটা 8 মাস শেষের দিকে একটু মানে নামতে শুরু হয়েছে আর কি।
8 মাস শেষের দিকে একটু নামতে শুরু হচ্ছে, তবে ওলানটা এখনো মনে হয় সেভাবে নামে নাই, শুরু হচ্ছে।
হ্যাঁ দেখেন না শুরু হচ্ছে আর কি, প্রস্তুতি।
এই যে ওলানটা একটু কম আছে দেখছি আমরা। তাহলে 8 মাসের এটা গাব, মানে সব ডকুমেন্ট তো আছে, সব ডকুমেন্ট আছে।
জি হ্যাঁ সব ডকুমেন্ট আছে।
তাহলে এইটা বলেন দেখি একদম ফিনিশিং রিজনেবল রেট রাখবেন, এটা কত হলে ছাড়তে চাচ্ছেন?
এটা আমি মানে 85 হলে দেবো এক
85, 1,85,000। দেখি ওলানটা দেখান তো আমাদের, টেনে টেনে দেখান।
এদিকে।
হ্যাঁ, দুধ আশা করা যায় কতটুকু দেওয়া যাবে?
দুধ 15 প্লাস, এটা গ্যারেন্টি দিব আমি।
15 প্লাস হবে। আচ্ছা আচ্ছা, তার বয়স? বয়স
বয়স হচ্ছে 4 দাঁত।
4 দাঁত, এক দ্বিতীয় বিয়ান, 1,85,000।
জি দ্বিতীয় বিয়ানি।
আচ্ছা আচ্ছা, তাহলে এটাই হচ্ছে ফিনিশিং, 1,85,000, 4 দাঁত বয়স, দ্বিতীয় বাচ্চা হবে এটা।
জি জি
দুধ আনুমানিক কতটুকু বললেন? 15 প্লাস।
15 এদিক হবে না কি, 15 প্লাস হবে।
আচ্ছা আচ্ছা, 15 প্লাস হবে। আচ্ছা আমরা এটা দেখছি, তার পাশে আমরা এটা দেখি, এটা তার পাশেরটা এটা দেখি। এই যে এটাও তো বেশ একটা সুন্দর দেখছি,
এটা হচ্ছে গাব, এটা 2 সপ্তাহ টাইম আছে বাচ্চা হওয়ার,
2 সপ্তাহ টাইম আছে। দেখি আমরা ওলানটা একটু একটু সরাই দেন দেখি। 2 সপ্তাহের মতো বাচ্চা হবে, ওলানটা তো আছে বেশ ঝোলানো।
একটু রস আসছে আর কি।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, চারটা বার তো চার জায়গায় আছে,
জি জি জি
চারটা বার চার জায়গায় আছে। এটা কতটুকু দুধ আশা করছেন?
এটার আশা করতেছি ওইরকমই 15 মতোই আছে, 15 দিক হবে না।
15, 15 এদিকে হবে না, 15 উপরেই হবে আশা করা যায়। আচ্ছা, 4 দাঁত বয়স, এই যে এইটা।
4 দাঁত বয়স।
তাহলে বাচ্চা কয় নাম্বার বাচ্চা হবে এটা?
বাচ্চা এটা দ্বিতীয়।
দ্বিতীয় বাচ্চা, 2 নাম্বার বাচ্চা হবে এটা। সব তো সুস্থ সবল, কোথাও তো কোনো সমস্যা নেই?
না কোনো সমস্যা নেই,
কোনো সমস্যা নেই। এটা কেমন প্রত্যাশা করছেন? আমরা একদম চাই রিজনেবল রেট, যাতে যিনারা নেবে ওনারা যাতে লাভবান হতে পারে এবং আপনি হাটে নিয়ে যাবেন না, এটা আপনারা যাতে হয়।
এক দাম একই 85 দাম, 85 দাম 85, 1 85,
85, 1,85,000, এটাই ফিক্সড,
এটাই পিস।
1,85,000। তবে রেটটা অনেক রিজনেবলের মধ্যেই মনে হচ্ছে। 1,85,000 টাকা হচ্ছে এইটা। তাহলে কয় দাঁত বললেন বয়স?
4 দাঁত।
4 দাঁত বয়স। দেখছেন সাইজটা কিন্তু মাশাআল্লাহ বেশ সুন্দর। 4 দাঁত বয়স, ৮৫,০০০ টাকা এইটা দাম ধরে রাখছে উনি। আচ্ছা ভাই, এখন বিষয় হচ্ছে অনেকেই তো পরে আবার ভিডিও কলে একটু
হ্যাঁ দেখবে, সমস্যা নেই।
দেখতে যেতে পারে, দেখানো যাবে তো নাকি?
জি হ্যাঁ যাবে যাবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আমরা একটু দেখি সর্বশেষ এটা দেখছি। এটা কি একটু বয়স হয়ে গেছে নাকি? এবং জোয়ান বাচ্চা তো মনে হয় অল্প দিনেই হবে।
বয়স জোয়ান, 7 মাস চলতেছে এটা।
ও 7 মাস চলতেছে। আচ্ছা আচ্ছা, এটা 7 মাস চলতেছে। দেখি আমরা এটা, মানে যাদের অল্প পুঁজি তাদের জন্য এটা ঠিক আছে।
জি জি জি।
বাটগুলো ঠিক আছে, দুধ দেয় ভালো, মানে দুধ বেশি দহন করা হয়েছে এই জন্য গাভীটার অবস্থা এই যে
দুধ আমার ভাই ভালো, দুধ দেয় ভালো, দুধ অনেক দুধ দেয়, এই জন্য আর কি। মানে এমনি গরু কোনো ত্রুটি সমস্যা নাই।
ত্রুটি নাই। তাহলে 4 দাঁত বয়স। এটা কত টাকার দাম ধরেছেন?
এটা দাম রাখছি 5,000, এক পাঁচ
1,05,000, মানে ফিক্সড।
ফিস দাম।
বাচ্চা তাহলে হইতে আর কতদিন দেরি আছে?
দেরি 7 মাস তো শেষের দিকে।
7 মাস শেষের দিকে। আচ্ছা, 1,05,000 এটা আমরা একটু দেখানোর চেষ্টা করছি। আচ্ছা দেখি সামনে গেট আপটা। আচ্ছা, এখন আমাদের এক্সাক্ট একটা ঠিকানা বলেন দেখি, যদি কেউ আসতে চায় কিভাবে আসবে, আমাদের একদম এক্সাক্ট একটা ঠিকানাটা বলেন।
থানা হচ্ছে রাণিশংকৈল থানা, ডিস্ট্রিক্ট ঠাকুরগাঁ, এ হচ্ছে ঠিকানা।
হ্যাঁ হ্যাঁ,
কুমড়াডাঙ্গি পদমপুর, গ্রামের নাম হচ্ছে পদমপুর।
পদমপুর, মানে রানীশংকৈল এসে আপনাকে ফোন দিলে আপনি নিয়ে আসতে পারবেন।
জি জি।
আচ্ছা, আমাদের একটু কন্ট্যাক্ট নাম্বারটা দেন।
0170 330 22 75।
0170 330 22 75।
জি।
আচ্ছা ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ।
এই দেখো, এইটা মনে হয়।
এটা সর্বশেষ, এটা তার সামনেরটা, এবং এইটা হচ্ছে প্রথমেরটা।